আমি সকাল সকাল বের হয়েছি। চলন বিলের আকাশটা মেঘলা আকাশ, রাত্রে বৃষ্টি হয়েছে, গতকালকে বৃষ্টি হয়েছে, ঠান্ডা আছে, যার কারণে জ্যাকেট পরিহিতই চলে এসেছি চলন বিলের মাঝে। এই যে দেখুন চলন বিলের ব্রিজটা দেখতে পাচ্ছেন, আমাদের ঐতিহাসিক চলন বিলের কাটা নদীর মধ্যেই এই নৌকাগুলো রাখা আছে। এই যে দেখুন অসাধারণ, আমি উপর থেকে ভিডিও করছি দেখানোর জন্য চলন বিলের কাটা নদী। এই যে দেখুন এখানে হালকা পানি আছে, এখানেও রাখা আছে। এই যে অসাধারণ নৌকাগুলো প্রকৃতিকে সুন্দর অনন্য পরিবেশ করে রেখেছে। এই যে দেখুন চতুর্দিকে সবুজ ধানের ক্ষেত। এটা ব্রিজ চলন বিলের মাঝেই আমি দেখাচ্ছি চলন বিলটাকে। এই যে দেখুন অসাধারণ। একই অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে রবনি, হেরিনু পল্লী জননী। প্রিয় সুধী, আমাদের ঐতিহাসিক চলন বিলের অনন্য প্রাকৃতিক সৌন্দর্য দেখুন। এই বিলটা বর্ষা মৌসুমে পানিতে থই থই করে সারাটা বিল একেবারে কানায় কানায় পূর্ণ হয়ে যায় পানিতে। জেলে ভাইরা এই নদীতে এই বিলেই মাছ ধরে থাকেন, জীবিকা নির্বাহ করে থাকেন। অবশ্যই ভালো লাগবে, আসবেন কখনো যে কোনো সময়, বর্ষা মৌসুম আসলে তো আরও ভালো, চলন বিলটাকে উপভোগ করতে পারবেন। ভ্যান গাড়ি যোগে চলেছি ব্রিজের উপরেই। মেঘের আভায় কুয়াশা ভাব এখনও কাটেনি, কুয়াশা ভাব আছেই। চলন বিলের বুক চিরে বয়ে গেছে এই ঢালাই রাস্তা, একেবারে তাড়াশ হয়ে সিরাজগঞ্জের সাথে যুক্ত হয়েছে। এই যে দেখুন দুপাশে সবুজের অরণ্য। বর্ষা মৌসুমে পানিতে থই থই করে এই রাস্তাটি পানির তলে তলিয়ে যায়, নৌকা ছাড়া পথ থাকে না চলন বিলের এই দুপাশের জনসাধারণের চলাচলের। দ্রুত বেগে ছুটে চলেছে চলন বিলের বুক চিরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চলন বিলের মাঝেই গড়ে উঠেছে হাঁসের খামার, দেখতে পাচ্ছেন অসাধারণ। আসলে আমাদের বাংলাদেশটা, এই চরণভূমিটা অনন্য, প্রকৃতিতে ভরপুর, সৌন্দর্যে পরিপূর্ণ। দেখুন অসাধারণ। বর্ষার পানি যখন আসে সবগুলো মাঠ পানিতে থই থই করে, এই হাঁসগুলো তখন পানিতেই বিচরণ করে, এভাবে আটকিয়ে রাখতে হয় না।
ফসলের মাঠে চলে গেছে রাস্তাটি। আমি দেখতে দেখতে চলে এসেছি মাগুরা তাড়াশ উপজেলা চলন বিলের মাঝেই। ওই যে এখানে একটু বসার জায়গা দেখছি, এখানে একটু বসে জিরিয়ে নেই। এই মাগুরাতে অনেক বড় বড় প্রচুর মাছের পুষ্করণী আছে, অর্থাৎ পুকুর আছে। এই যে দেখুন এ পাশে আছে, এই যে এ পাশে আছে। পুকুরের চারিধারে দেখতে পাচ্ছেন বসত বাড়ি। দর্শক মণ্ডলী, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এমন অনেক পুকুর আছে, অনেক পুকুর আর পুকুর খালি। হাঁটতে হাঁটতেই সামনে এগিয়ে চলেছি। খাবার খেয়ে মনের সুখে শুয়ে আছে কয়েক মাইজি। প্রিয় দর্শকবিন্দু, শুধু ফসলের মাঠ অর্থাৎ ইরি ধান, তারপরে মাঠ ঘাট অপরূপ সৌন্দর্য দেখবেন, ভুট্টা দেখবেন না? চলুন আপনাদের ভুট্টা দেখিয়ে দিই। এমন শত শত হেক্টর ভুট্টার ক্ষেত এই চলন বিলে আছে। আমি একটু ঘুরে ফিরে দেখাই ভুট্টাগুলো। এই যে দেখুন, অনেক সুন্দর বড় বড় কাঁধ পড়েছে। প্রিয় সুধী, অবশ্যই আপনাদের চলন বিলে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে আমার এস আর রুপসী বাংলা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই যে দেখুন, অসাধারণ। চলন বিলের ফসল ওঠানোর জন্য এই রাস্তাটি অনেক উপযোগী।
চলন বিলের কিছু অংশে এখনও বিদ্যুতের ছোঁয়া পায়নি এই কৃষি ফসলগুলো, তাই কৃষক ভাইয়েরা বাধ্য হয়েই ডিজেল চালিত ইঞ্জিন দ্বারা ফসল ফলিয়ে থাকেন।
মাগুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলন বিলের মাঠ থেকে আমি সিয়াম রেজা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য সময়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।